আজকে জমির আইলে দিয়েছিলাম শিমুল আলু গাছ লাগিয়ে, আর জমির আইলে দেখেন এই শিমুল আলু গাছ এই কেটে দিলাম, আর এই আলু নাকি হয় মূলে একেবারে গোড়ায়। তা আমি আজকে খোঁজার চেষ্টা করছি শিমুল আলুর মূলটা কেমন হয়। এই যে দেখেন মূল গাছ, এই শিমুল আলু গাছ এইটা, এই যে, আর এ নাকি মাটির নিচে মূলে হয় আলুটা। আজকে আপনাদের দেখাবো, পরিষ্কার করে নিলাম এই আগে থেকে। শিমুল আলু খাইতেও নাকি অনেক মজা, অনেকটা বলে চীনের আলুর মতো। তা আপনাদের দেখাবো আজকে এর ভিতরের আলুগুলো কেমন হয়। অবশ্যই এ সাপল দিয়ে তোলা উপযোগী, তা না হলে দায় ওইভাবে হয় না। তারপরে আমি দেখাচ্ছি আপনাদের যে শিমুল আলু, অনেকে দেখতেছে যে ভাই শিমুল আলু কেমন। এই যে দেখেন শিমুল আলু কিন্তু বের হচ্ছে, আপনারা দেখেন অবশ্যই কিন্তু দেখতে পাবেন শিমুল আলু। এ নাকি খাওয়া যায়, রান্না করে খাইতে নাকি অনেক ভালো লাগে।
কয়টা হয়েছে ওখানে?
এখানে অনেকগুলো হবে, কারণ এ আছে 2 বছরই গাছ, ঠিক আছে, 2 বছরই গাছ। এই যে দেখেন আমি কেটে দিলাম, এখানে আলু হয়েছে মনে হয় 2 থেকে 3টা হবে। আর এই আলু নাকি 5-6 কেজি করেও হয় এর মূলের ভিতরে। ইয়ে দেখেন ইয়া বড় কিন্তু, ইয়া দেখেন আমি টেনে কিন্তু তুলতে পারছি না, ইয়া পড়ে গেছি। দেখেন এই কিন্তু সেই শিমুল আলু। আর এর ভিতরের অংশ তুলতে হবে, তুলে দেখবেন এ কিন্তু প্রায় 400-500 গ্রামেরও বেশি হবে। দেখেন একেবারে সাদা দুধ।
আচ্ছা ওটা সাইডে রাখেন, আর নিচের ওটা একটু তোলেন দেখি।
হ্যাঁ আমি তুলে দেখাচ্ছি আপনাদের। ইয়া এটা 2 বছরই গাছ তো অনেক বড় হয়েছে, যার কারণে আলুটা এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর আলু, কিন্তু আলুটা কেটে যাচ্ছে অবশ্যই, কারণ মাটি শক্ত, যার কারণে কেটে যাচ্ছে। ইয়া এই যে দেখাচ্ছি আপনাদের,
নিচে আনুমানিক কতটুকু হবে?
4-5 কেজি তো হবেই।
4-5 কেজি?
4-5 কেজি হবেই।
আচ্ছা দেখি।
এই যে সাপল হইলে তুলে দেখা তো খুবই সুবিধা হয়তো। এই যে দেখেন আলুটা প্রায় বের হয়ে গেছে, অনেক বড় আলু, যার কারণে ভেঙে গেছে। ইয়া এ খাইতে কিন্তু স্বাদ একেবারে মোমের মতো গলে যায়। আর অনেক অঞ্চলে কিন্তু এটা চাষ হয়, আমাদের যশোর জেলাতে খুব বেশি একটা চাষ হয় না, কিন্তু আমি লাগিয়েছি বেড়াই অনেক গভীরে আলুটা গেছে। এই যে দেখেন,
এমনভাবে তোলেন যাতে না ভাঙে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ভাঙবে না, সেভাবে তোলা হচ্ছে, যেহেতু দার জন্য ভালোভাবে হচ্ছে না তোলাটা, তারপরে আমি চেষ্টা করছি একেবারে আস্ত আপনাদের তুলে দেখানোর জন্য। দেখতে থাকুন।
আচ্ছা এটা কি এখন বাসায় নিয়ে গিয়ে রান্না করে খাবে?
হ্যাঁ হ্যাঁ, এ রান্না করে খাওয়া হবে, এ রান্না করে খাইতে খুব স্বাদ লাগে। এমনি হ্যাঁ কাঁচাও খাওয়া যায়, কাঁচা খাওয়াই আমি দেখাচ্ছি।
কি কাঁচা খাওয়া যায় এটা? আচ্ছা তোলেন দেখি। ওই এই দর্শক দেখেন ইয়া বড় কিন্তু, আমরা
অনেক বড়। এ সচরাচর এ এক বছরে হয় না, 2 বছর লাগে, 3 বছর লাগে, অনেক জায়গায় 5 বছর পর্যন্ত রাখে এই আলু।
ইয়া ইয়া ইয়া, অনেক গভীরে চলে গেছে। ইয়া, এই যে দেখেন অনেক গভীরে চলে গেছে। ইয়া, তারপর এই যে
আচ্ছা যাতে না ভাঙে। ওরে বা,
তারপরেও রাখতে পারলাম না, এর ভিতরে আরো আছে, ঠিক আছে, অনেক বড় এখনো আছে।
তাই তো।
এই যে সেই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল কিন্তু এই যে আলু, এ খাইতেও যেমন স্বাদ, এ কাঁচাও খাওয়া যায়। এই যে দেখেন খেয়ে দেখাচ্ছে আপনাদের।